নমস্কার, আমি Gopal Roy. এই ভিডিওতে আমরা জানবো যে কিভাবে আমরা আমাদের ব্রিদিং দিয়ে আমাদের শ্বাস প্রশ্বাসকে ব্যবহার করে ইনস্ট্যান্ট আমাদের মাথা ভারী হয়ে গেছে, আমাদের খারাপ লাগছে, স্ট্রেস এনজাইটিতে ভরে গেছে, এই মুহূর্তে এই সমস্যা থেকে আমরা কিভাবে বাইরে বেরিয়ে আসবো। আর ধরো কারোর কোনো সমস্যা আছে বা হাই ব্লাড প্রেশার আছে, স্ট্রেস এনজাইটির সমস্যা আছে, তারাও এই অভ্যাসটা যদি রোজ প্র্যাকটিস করে তাহলে খুবই ইজিলি সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবে। আর প্র্যাকটিসটা এমন নয় যে খুব বেশি করতে হবে, জাস্ট তিনবার কিংবা পাঁচবার করলেই হবে। প্র্যাকটিসটা হচ্ছে আমাদের শ্বাস প্রশ্বাসের প্র্যাকটিস। গভীর শ্বাস নেব, ছাড়ার সময় শ্বাস নেব, ছাড়ার সময় রিল্যাক্স। ওকে, এটা হচ্ছে ভ্রামরি। আমরা যখন এটা করছি ভ্রমরের মতন আওয়াজ করছি। শ্বাস নিলাম ধীরে ধীরে, কোনো জোরে নয়, ধীরে ধীরে শ্বাস নেব। ছাড়ার সময় ভ্রমরের মতন আওয়াজ করতে করতে শ্বাসটা অটোমেটিক্যালি বেরিয়ে যাবে। জাস্ট আমাদের ফোকাস থাকবে ভ্রমরের মতন আওয়াজটা করার। ওকে, এই ভ্রামরি প্রাণায়ামটা আমরা যখন করি আমাদের ব্রেইনের ফ্রিকোয়েন্সি বেটার হয়। আমাদের ব্রেইনে যে ফ্রিকোয়েন্সিতে আছে এখন এই মুহূর্তে, সেই ফ্রিকোয়েন্সিটা আরো বেটার লেভেলে চলে যায়। ওকে, আমাদের এতে কি হয়, আমাদের মাইন্ড আরো শান্ত হয়ে যায়। আমাদের মাইন্ডের যে ফ্রিকোয়েন্সি ছিল সেখান থেকে আরো শান্ত হয়ে যায় আমাদের মাইন্ড, কিন্তু আমাদের ফ্রিকোয়েন্সি লেভেল আরো বেড়ে যায়, হাই লেভেলের ফ্রিকোয়েন্সি হয়। হাই লেভেলে যত হাই লেভেলের ফ্রিকোয়েন্সি হবে তত আমাদের মাইন্ড পাওয়ার বাড়বে, আমাদের মাইন্ড স্থির হবে, আমাদের স্ট্রেস, এনজাইটি, ডিপ্রেশন এগুলো কমতে থাকবে। ভ্রামরি এতটাই শক্তিশালী যে এটা নিয়ে বিভিন্ন রিসার্চ হয়েছে, আর রিসার্চে আমাদের আধুনিক যুগের সায়েন্টিস্টরা, আমাদের ডাক্তাররা রিসার্চ করে এটা পেয়েছে যে ভ্রামরি যদি তুমি একবার করো, একবার যদি তুমি ভ্রামরি প্রাণায়াম করো, গভীর শ্বাস নিয়ে যদি ছাড়ো, তাহলে তোমার ব্রেইনের মধ্যে পরিবর্তন চলে আসে, তোমার ব্রেইনে ফ্রিকোয়েন্সি বদলে যায়, তোমার ইনস্ট্যান্ট তোমার মাথা ভারী ভাব থেকে, তোমার ইনস্ট্যান্ট স্ট্রেস থেকে তুমি রিল্যাক্স ফিল করতে শুরু করো। এটার এতটাই পাওয়ার। এইটা তুমি তিনবার করেই করো, কোনো ব্যাপার না, পাঁচবার করে করলেও করতে পারো, ঠিক আছে? বেশি করতে হবে না যে বেশি করলেই আমি খুব বেশি রেজাল্ট পাবো তা নয়। তুমি তিন থেকে পাঁচবার করো, কাজ হবে। রোজ সকালবেলা উঠে কিংবা বিকেলবেলায়, দুবেলাও করতে পারো, একবেলাও করতে পারো। আর খালি পেটে করলে বেটার হয়। কিন্তু যখন যখন তুমি দেখবে যে না আমার এখন সমস্যা হচ্ছে, কোনো প্রবলেম হচ্ছে, মাথাটা ব্যথা করছে, মাথাটা ভারী হয়ে গেছে, টেনশন হচ্ছে, মাথা টনটন করছে, সেই মুহূর্তে ইনস্ট্যান্ট করো তিন থেকে পাঁচবার, ইনস্ট্যান্ট তুমি রেজাল্ট পাবে যে কতটা পরিবর্তন হয়ে গেল, কতটা শান্ত হয়ে গেল আমার মাথা। রাগ হচ্ছে, মুখ বন্ধ করো আগে, রাগের মাথায় কিছু বলো না, ওই মুহূর্তে তুমি ভ্রামরি করো, দেখবে তোমার পুরো ইমোশনই বদলে যাবে। আমাদের শ্বাস প্রশ্বাস, আমাদের ব্রিদিং কানেক্টেড রয়েছে আমাদের ইমোশনের সাথে। যখনই আমাদের ব্রিদিং কন্ট্রোল হয়, আমাদের ইমোশন কন্ট্রোল হয়। তুমি দেখবে যে আমরা যখন একটা ইমোশনে আছি, রাগের ইমোশনে আছি, তখন আমাদের ব্রিদিং কি হয়, তাড়াহুড়োতে আমাদের ব্রিদিংটা হয়, জোরে জোরে হয়। কেন? কারণ আমাদের ইমোশন বদলে গেছে, আমাদের ইমোশন অ্যাঙ্গার, সেই মুহূর্তে আমাদের ব্রিদিং হাই। ওকে, ইমোশনের উপরে ব্রিদিং চলছে, ইমোশন যেমন হচ্ছে ব্রিদিং তেমন হচ্ছে। তো সেই রকমই তোমার ব্রিদিং যেমন হবে ইমোশন তেমন হবে। ওকে, আমরা ইমোশন তো কন্ট্রোল করতে পারছি না, কিন্তু আমরা আমাদের ব্রিদিংটা কন্ট্রোল করতে পারছি। সো ব্রিদিং যখনই আমরা কন্ট্রোল করতে পারছি, ইমোশন অটোমেটিক্যালি কন্ট্রোল হচ্ছে, ঠিক আছে? তো সেই জন্যই আমাদের ব্রিদিং এর উপর আমাদের ফোকাস করতে হবে, প্রপার ব্রিদিং করতে হবে। তো এই একটা পাওয়ারফুল টেকনিক ভ্রামরি যদি আমরা করি, তাহলে আমরা এই সমস্ত সমস্যার মধ্যে থেকে বেরিয়ে আসতে পারবো, এই স্ট্রেস, অ্যাংজাইটি, ডিপ্রেশন এগুলোর মধ্যে থেকে বেরিয়ে আসতে পারবো। ইনস্ট্যান্ট আমাদের আমরা রেজাল্ট দেখতে পাবো। আর এটা লং টার্মে যদি আমরা রোজ তিনবার থেকে পাঁচবার করতে থাকি, তাহলে আমাদের স্ট্রেস, অ্যাংজাইটি, ডিপ্রেশন পুরোপুরি আমাদের লাইফ থেকে চলে যাবে। সো I hope ভিডিওটা বুঝতে পেরেছো। এটা ভিডিওটা ছোট হলেও ভিডিওটা খুব পাওয়ারফুল। এই একটা টেকনিক তুমি তোমার লাইফে অ্যাপ্লাই করো, তোমার লাইফে নিয়ে আসো, তোমার লাইফ বদলে যাবে। সো ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করো, চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে কোনো পাওয়ারফুল টপিক নিয়ে। বাই।